অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম রে শুধুই ভালোবাসিলাম। আমি অকারণে তুলসীর মূলে, অকারণে শুধু শুধু জল ঢালিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। কাদির, অনেক পুরস্কার দিলা, অনেক ভালো ভালো খাওয়াইলা, যদি পরিবেশ না দিতে পারো আশাটা কষ্ট হয়ে যাবে, একটু সাবধান, বি কেয়ারফুল। পরিবেশ যদি দিতে না পারো না, এত জ্বালা তো সহজ হয় না। অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম শুধুই ভালোবাসিলাম, ওরে তারে বুঝতে না পারলাম মিছে ভালোবাসিলাম। আগে যদি জানতাম আমি ওরে প্রেম শিখাইয়া যাইবা তুমি, আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, আমি না বুঝিয়া নতুন যৌবন, না বুঝিয়া নতুন যৌবন কেন তারে সপিলাম, তার দেখা না পাইলাম মিছে ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম।
তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম।
আমাকে অনেকেই মনে করে বাবলি সরকার মনে হয় বোকা। আসলে বোকা সেজে থাকার মধ্যে একটা মজা আছে। যে যা বুঝায়, যা বুঝাতে চায়, তার মধ্যে যেরকম একটা চাওয়া পাওয়া, একটা পূর্ণতা থাকে, বুঝেও কিন্তু একটা তৃপ্তি থাকে।
হ্যাঁ, খিস খায় থাকে,
সেজন্য কিরে কি কি খায়া,
খিস খায় থাকে।
সেজন্য চুপচাপ করে আপনাকে যেই যা সাজাইতে চাইলো আপনি সেজে থাকেন। আপনি যাকে উদ্দেশ্য করে যার জন্য এই সাজ সেজে আছেন, আপনার সেই বন্ধু আপনাকে ফেলে না গেলেই হলো। আর দুনিয়াদারি এগুলা নাথিং ফর that, কিছুই না। গিভ অ্যান্ড টেক, দেয়া নেই। আপনি দিতেছেন খুব ভালো, আজকে দিতেছেন না, কালকে আর আপনি ভালো থাকবেন না। বিশ্বাস না হলে দেওয়া নেওয়াটা বন্ধ করে দেখেন। আর যখন একটা সম্পর্ককে আপনি দেওয়া দিয়ে শুরু করবেন, তখন আপনি না দিলে আর সেই সম্পর্ক রাখতে পারবেন না।
না, কখনো না।
দিয়ে যখন একটা সম্পর্ক শুরু হবে, তখন সেখানে আপনার দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আপনি না দিলে আর সেই সম্পর্ক কখনোই রাখতে পারবেন না। প্রেম করা নয় প্রাণে মারা, ওরে জাতি সাপের লেজে ধরা।
প্রেম করা নয় প্রাণে মরা, জাতি সাপের লেজে ধরা।
প্রেম করা নয়, প্রেম করা নয় প্রাণে মারা, ওরে জাতি সাপের লেজে ধরা। আমি না বুঝিয়া লোক সমাজে, না বুঝিয়া লোক সমাজে দোষী হইলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম।
তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, আমি তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম।
ওরে কালা মিয়া হইল সারা, ওরে প্রাণ বন্ধুর পীড়িতের মরা।
হাই কালা মিয়া হইল সারা, প্রাণ বন্ধুর পিড়িতে মরা।
কালা মিয়া,
ও
কালা মিয়া হইল সারা, আমার প্রাণ বন্ধুর পীড়িতের মরা। আমি না বুঝিয়া বন্ধুর সনে, না বুঝিয়া বেইমানের সনে পীড়িত বাড়াইলাম, তার দেখা না পাইলাম, শুধুই ভালোবাসিলাম।
ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আমি অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। ওই আমি অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আমি অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার পাইলাম, শুধু
দেখা না ভালো বেসেই গেলাম।
না বুঝিয়া বন্ধুর সনে, বুঝিয়া বন্ধুর সনে পিরিত বাড়াইলাম, তার দেখা না পাইলাম, শুধুই ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধুই ভালোবাসিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন প্রত্যেক।
জয় গুরু।